সহজ পাঠের প্রথম পাঠ RabindranathTagore. অ আ। ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। হ্রস্বই দীর্ঘই, হ্রস্বই দীর্ঘই, বসে খায় ক্ষীর খই। হ্রস্বউ দীর্ঘ, হ্রস্বউ দীর্ঘ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ। রি, ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। এ ওই, বাটি হাতে এ ওই, ডাক দেয় দে দই। ও ঔ, ডাক পাড়ে ও ঔ, ভাত আনো বড় বউ। ক খ গ ঘ, গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। উয়া, চড়ে বসে রাধে উয়া, চোখে তার লাগে ধোঁয়া। চ ছ জ ঝ, দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। খিদে পায় খুকি ইঙো, শুয়ে কাঁদে কিয়ো কিয়ো। ট ঠ ড ঢ, করে গোল কাঁধে নিয়ে ঢাক ঢোল। বলে মধ্যাহ্ন, চুপ করো কথা শোনো। ত থ দ ধ, বলে ভাই আম পাড়ি চলো যাই। রেগে বলে দন্তান্ন, যাব না তো কখনো।
প ফ ব ভ, যায় মাঠে সারাদিন ধান কাটে। ম চালায় গরু গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। অন্ত্যেষ্য র ল ব, বসে ঘরে এক মনে পড়া করে। তালব্যস্য মধ্যাহ্নস্য দন্তেস্ব, বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। শাল মুড়ি দিয়ে হ ক্ষীয়, কোণে বসে কাশে খ ক্ষীয়।